সকাল 11টা বাজে, ঘুম থাকি উঠলাম। এত বেশি গরম আছিল আজকে। ভোর 4টা থাকি আমি ফ্লোরের মধ্যে ঘুমো। প্রায় 3 মাস পরে আপনার সাথে একটা daily blog share করি। Hello everyone, welcome back to our Facebook page Ornob Orpi and another video. আশা করি সবাই ভালা আছইন, আমরাও ভালা আছি। আমার জামাই এদিকে বিছনার মাঝে ঘুমো। আমি বুঝি না, এই মানুষটার কিতা গরম লাগে না? তাইন এত গরমের মধ্যে বিছনার মধ্যে ঘুমাই রইছইন। তানরে একটু তুলা ট্রাই করলাম, বাট তাইন উঠছইন না। তারপরে আইলাম আমি ফ্রেশ হওয়ার লাগি। যদিও প্রত্যেকদিন ট্রাই করি একটু সকাল সকাল ঘুম থাকি উঠার লাগি, বাট হউ আমার লেটও অই যায়। তো তাড়াতাড়ি করি ফ্রেশ অই যাইরাম, কারণ সারাদিন কাজ করতে অইবো এখন, যেহেতু লেট করি লাইছি। আমরা বিবাহিত মেয়েরার daily blog মানে ওটাও, মানে প্রতিদিন আমরা কাজ করতে করতেও সারাটা দিন যায়। তো ফ্রেশ অইয়া উড়াতাড়া করিয়া আগে আইয়া আমি ভাত বওয়াইলিরাম, কারণ ভাতটা অইতে অইতে এইদিকে আমি নাস্তা করি লিতে পারমু। মানে জীবনটা অইলো গিয়া দৌড়র উপরে আর কি। তো ভাত বওয়াইয়া চিন্তা করলাম সকালে কিতা খাওয়া যায়। তো ফ্রিজ থাকি ঠান্ডা ঠান্ডা পানি বার করি লাইলাম, যেহেতু আজকে অনেক বেশি গরম আছিল, তো ঠান্ডা ঠান্ডা ট্যাং খাওয়া যায়, যার কারণে একটু ট্যাং বানাই দিলাম সবার লাগি। অনেকের কমেন্ট দেখি যে সারাদিন শুধু ভিডিওই করো নি, কাম কাজ করো না নি। তো আপনারার লাগি এই ভিডিওটা। এই সোশ্যাল মিডিয়া যেহেতু আমার একটা ফ্যামিলির মতো, তো রেগুলারও ভিডিও আপলোড করা হয়। এর লাগি এটা নায় যে সংসারের কোনো কাজ না করিয়া শুধু ভিডিওই করি। আমরা কিন্তু মেয়ে মানুষ, সংসারের সব কাজ কিন্তু শেষ করিয়া আমরা বাইরের কাজও করতে পারি। তো আপনার সাথে মাততে মাততে এদিকে আমার নাস্তা রেডি করা হয়ে গেছে। এদিকে তানরে আইয়া আমি ব্রাশও পেস্ট লাগাইয়া আইনা দিরাম। আর নায় তানরে তুলা অত সহজে সম্ভব নায় কোনোভাবেও। আজকের ওয়েদারটা দেখউক্কা, এত বেশি রোদ উঠছে, আমার মানে রোদ একটুকু পছন্দ নায়। তো তাইন আর আমি দুইজনে মিলিয়া ঠান্ডা ঠান্ডা ট্যাং খাইলাম, সাথে বিস্কুট। গরমের মধ্যে এর থাকি বালা লাগতো না অন্য কোনো নাস্তা করলে। ঠান্ডা জাতীয় কিচ্ছু অইলেও আমার লাগি একবারে বেস্ট। তারপরে আইলাম আমার বিছনাটা একটু গুছানির লাগি, রুমটা একটু গুছানির লাগি। আমি আসলে রান্না বাড়ার ফাঁকে ফাঁকে এগুলা তাড়াতাড়ি কমপ্লিট করিলাই, কারণ আমার যদি ঘর এলোমেলো থাকে আমার মাথা একবারেই পুরা আউলা জাউলা অই যায়, যার কারণে আমি আগে আমার ঘরের কাজগুলা শেষ করি, আর ফাঁকে ফাঁকে কিন্তু রান্দাও শেষ করিলাই। আজকের ব্লগও কোনো রান্না বান্নার ভিডিও অ্যাড করলাম না, নেক্সট ডেইলি ব্লগও অবশ্যই আমার রান্নার ভিডিও অ্যাড করিয়া দিমু। তো সব কাজ শেষ করিয়া স্নান করিয়া আইলাম। ভিডিওটা কত ছোট্ট, কিন্তু আমি যে কত কাজ একলা হাতে সামলাইয়া আইছি আপনারারে বুঝাইতে পারতাম না। কইলামই তো, আমি তো রান্নার ভিডিও অ্যাডই করলাম না, এর বাইরেও আরো অনেক অনেক কাজ আছে যেগুলা আমি ভিডিও করছি না। মানে আপনারা তো বুঝলেন একটা সংসারে কতটা কাজ থাকতে পারে, আর আমি কিন্তু সব কিছু একবারে একলা হাতে সামলাই। মাঝে মাঝে আপনারা ভাইয়া বাসাত থাকলে আমারে টুকিটাকি হেল্প করইন। তো আমি স্নান করিয়া প্রতিদিনের মতো খুব সুন্দর করি সিঁদুর পরি লইরাম। বিয়ার আগে কিন্তু আমি একবারে ওইরকম আছলাম না, আমি একবারে বইয়া বইয়া খাইতাম, কইতে পারেন আপনারা, মানে আমি কিচ্ছু করতাম না। এই তো কয়দিন আগের কথা, 7-8 মাস আগেও আমি বইয়া বইয়া খাইতাম আমার বাপের বাড়িত, বুঝতে পারা তো আপনারা। আর এখন একলা হাতে সবকিছু সামলাই। তো স্নান করিয়া ঠাকুরে দিলাইলাম, তারপরে ভাত টাত খাইছি, এগুলার ভিডিও করা হইছে না। বিকালের দিকে একটু আচার বানাই নিলাম, আর দুইজনে মিলিয়া খুব টেস্টি বড়ইর আচার খাইলাম। তারপরে বিকালে না ঘুমাইয়া ভাবলাম একটু ঘুরিয়া আই কোনোখান থাকি। তো আমার মায়ে কল দিরা যে আমরার লাগি বুঝি কিতা নাস্তা বানাইছইন, গিয়া খাইয়া আইতাম। তো দুইজন মিলিয়া বারোই গেলাম। তারপরে গিয়া দেখি মায়ে খুব টেস্টি চানা বুনা, পিয়াজি, জিলাপি এগুলা করছইন আমরার লাগি।
তারপরে আমরা খাইলাম দুইজনে, আর লাস্টে একটু দই খাইলাম। তো আজকের দিনটা আমার ওরকমও কাটি গেছে। আপনারা নেক্সট ভিডিও লাগি সবাই ওয়েট করবা। নেক্সটে অবশ্যই আমার রান্না বান্না সহ সব কিছু ভিডিওর মধ্যে অ্যাড করিয়া দিমু। ভালা থাকবা সবাই, টাটা সবাইরে।